নেপালে dhanusha ধামের সঙ্গে ভগবান রামের গভীর সম্পর্ক রয়েছে। এই মন্দিরে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এই শিব ধনুকটি আসলে মহাদেবের পিনাক ধনুক, যা ভগবান পরশুরাম রাজা জনককে দিয়েছিলেন। আজ আমরা এই শিব ধনুক ও সীতা রামের বিবাহের সঙ্গে জড়িত Dhanush dham মন্দির সম্পর্কে জেনে নেব। মাতা সীতা ছাড়া ভগবান রামের নাম অসম্পূর্ণ বলেই মনে করা হয়, কিন্তু প্রতিটি প্রেমের গল্পের মতো মা জানকী এবং রঘুনন্দনের মধ্যে মিলনও সহজ ছিল না। সীতাকে বিয়ে করার জন্য ভগবান রামকে শিবের ধনুক হরধনুকে ভাঙতে হয়েছিল। আজও সীতা স্বয়ংবরের গল্প মানুষের মুখে মুখে, যেখানে দশরথের পুত্র তার বীরত্বের পরিচয় দিয়েছিলেন। এই শিবধনুকটি আসলে মহাদেবের পিনাক ধনুক, যা ভগবান পরশুরাম রাজা জনককে দিয়েছিলেন। পিনাকা ধনুকের এক টুকরো এই স্থানে পড়ে। সেটি কোন স্থান জেনে নেওয়া যাক। dhanusha dham মন্দির নেপালে অবস্থিত। জনকপুর থেকে কয়েক কিলোমিটার দূরে dhanusha একটি মন্দির রয়েছে, যেখানে শিবের ধনুকের এক টুকরো পূজা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মিথিলার রাজা জনক প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সীতাকে বিয়ে করবেন সেই পুরুষের সঙ্গে যেই শিব ধনুকে বাঁধবে। তারপর ভগবান রাম সীতা স্বয়ংবরের সময় শিবধনুকে বেঁধেছিলেন। একই সময় শিবধনুকটি তিন টুকরো হয়ে গিয়েছিল। শিবের ধনুকের মাঝখানের অংশটি যেখানে পড়েছিল সেটি হলো ধনুক। ধনুকের টুকরো পড়ে যাওয়ার কারণে জায়গাটির নাম dhanusha হয়েছে। dhanusha মন্দির সম্পর্কিত বিশ্বাস। স্থানীয় জনগণদের বিশ্বাস, শিবধনুকের মাঝখানের অংশটি যে জায়গায় পড়েছে তার মাঝখানে একটি অশ্বত্থ গাছ রয়েছে। এই গাছের কাছে একটি কুণ্ডও রয়েছে, যা Dhanush কুণ্ড নামেই পরিচিত। এই Dhanush কুণ্ডের জলের আকৃতি দেখেই অনুমান করা যায় এবারের ফসল কেমন হবে। শিবধনুকের মাঝখানের অংশ সম্পর্কে আরও বলা হয় যে এটি প্রতি পাঁচ থেকে সাত বছরে অল্প অল্প করে বাড়তে থাকে। dhanusha dham. অন্যদিকে dhanusha dham মন্দিরটিও বিখ্যাত, কারণ এখানে আপনি সমস্ত ধরনের আঁচিল থেকে মুক্তি পেতে পারেন। স্থানীয় লোকজনদের মতে কেউ যদি বলে যে যদি তার মণি বেড়ে ওঠা বন্ধ হয়ে যায় তাহলে সেখানে এসে এক বোঝা বেগুন নিবেদন করবে, তাহলে সে ক্রমবর্ধমান দানা থেকে মুক্তি পায়। মকর সংক্রান্তি উপলক্ষে লোকেরা প্রচুর বেগুন নিবেদন করতে আসেন। dhanusha dham মন্দিরে প্রতিটি ইচ্ছে পূরণ হয়। dhanusha ধামে Dhanush mandir রয়েছে, যেখানে ভক্তরা প্রতিদিন পুজো করতে আসেন। এই মন্দির সম্পর্কে কথিত আছে যে কেউ যেখানে শিব শিব প্রণাম করেন সেখানে যান এবং পূজা করেন, তাদের উপর মা জানকী এবং প্রভু রাম সহ মহাদেব ভোলানাথের আশীর্বাদ বর্ষিত হয়। মকর সংক্রান্তি উপলক্ষে dhanusha ধামে একটি জমকালো মেলার আয়োজন করা হয়েছে। dhanusha dham মন্দিরে প্রতি বছর এখানকার মানুষের গভীর ও অটুট বিশ্বাস থাকে মেলা নিয়ে। প্রতি বছরই মেলার আয়োজন করা হয়। জনকপুরে ভগবান রামকে জামাই রূপে পূজা করা হয়।
ভারতে ভগবান রাম কারো ছেলে, কারো শিক্ষক, কারো ভাই ও প্রিয়, কিন্তু রাম নেপালের একমাত্র জামাই। আসলে মা জানকী মিথিলার মানুষের কাছে কন্যার মতো, তাই তারা রামকে শুধু জামাইয়ের প্রতিচ্ছবি হিসাবেই দেখতে পান। আজও বিবাহ পঞ্চমীর দিনে এখানে রাম সীতার বিয়ে হয়। বিবাহ পঞ্চমীর সময় অযোধ্যা থেকে শোভাযাত্রা জনকপুর ধামে আসে। বিশাল জানকী মন্দিরটি জনকপুরে অবস্থিত, যেখানে সীতা, রাম সহ লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি রয়েছে। বিবাহ পঞ্চমীর দিন জনকপুর ধামে একটি বড় আকারের উদযাপনের আয়োজন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিবাহ পঞ্চমীর দিন ভগবান রাম মা সীতার সঙ্গে গাঁটছড়া বাঁধেন। ধন্যবাদ।